নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি সজনে ফুলের। এর আগেও একদিন সজনে ফুলের রেসিপি তোমাদের আমি করে দেখিয়েছিলাম, আজকে একটু অন্যরকমভাবে দেখাচ্ছি। মা ঠাকুমারা যেভাবে সজনে ফুল রান্না করতো আমি সেইভাবে আজকে রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি এখানে সজনে ফুল 100 গ্রাম মতো, আর বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি লম্বা করে সরু করে, টমেটো কুচি, 4টে কাঁচা লঙ্কা, এই সমস্ত উপকরণ আমি নিয়ে নিয়েছি। সজনে ফুলটাকে সবার প্রথমে আমি ভালো করে আগে ধুয়ে নেব 2-3 বার, কারণ সজনে ফুলের মধ্যে পোকা মাকড় সব কিছু থাকে, সেজন্য ভালো করে ধুয়ে নিতে হবে। এটাকে আমি ধুয়ে নিচ্ছি। আর একদিকে আমি মশলাটাও বেটে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর 2 চামচ পোস্ত, 2টা কাঁচা লঙ্কা। এটাকে আমি শিলের মধ্যে বেটে নিচ্ছি। এবারে যে কড়াইটাতে রান্না করব সেই কড়াইটা আমি নিয়ে নিয়েছি। কড়াইটার মধ্যে বেগুন, আলু, টমেটো সমস্তটা আমি দিয়ে দিলাম। আর 2টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা চেরাটাও দিয়ে দিলাম। যে মশলাটা বেটে রাখলাম সেই মশলাটা দিয়ে 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, ছোটো চামচের, আর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে হাত দিয়ে খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। সজনে ফুলটা আগে থেকে দিলাম না, সজনে ফুলটা আগে থেকে দিলে একদম নুন দিলে জলটা বেরিয়ে যাবে, সেই জন্য সজনে ফুলটা সবার শেষে দেব। দিয়ে দিচ্ছি ওপর থেকে 4 থেকে 5 চামচ মতো কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর এবারে সবার শেষে সজনে ফুলটা দিয়ে দিলাম। সজনে ফুলটা দিয়ে আবারও হাত দিয়ে একবার মাখিয়ে নিচ্ছি। এই হাতে মাখা সজনে ফুলের রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো শিল ধোয়া জলটাও দিয়ে দিলাম, আর হাত ধুয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। এবারে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, একদম ঢিমি আছে। 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার একবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা যদি কাঠের উনুনে রান্না হয় তাহলে এর টেস্টটা আরও বেড়ে যায় আর খেতে আরও সুস্বাদু হয়।
দেখো জলটা অনেকটা কমে গেছে, আলু আর বেগুন সমস্তটাই সিদ্ধ হয়ে গেছে। খুন্তিতে করে একটু চেপে চেপে মেট খাইয়ে নিলাম। নামাবার সময় দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা সরিষার তেল। কাঁচা সরিষার তেল দিলে খেতে বেশ ভালো লাগবে। গ্যাসের ফ্লেম অফ করে এবার এটাকে নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।